আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পুরা বর্ষার কারণে আমি আমার ঘরের সামনের পেছনের বা চারিপাশের যে ঘাসগুলো ছিল এইগুলো কিন্তু আমি পুরোটাই নির্মূল করতে পারছি না, বুঝতে পারছেন। বিশেষ করে বাড়িটা ছিল আমার একদম পুরো মাঠের পরে, এই মাঠে কিন্তু আগে ধান হতো, বা যে জায়গায় আমি ঘর বানিয়েছি এখানে কিন্তু ধান হতো, বুঝতেই পারছেন। দেখেন পাশে কিন্তু একদম ধান গাছ, আমাদের যে ধানগুলো ছিল সেগুলো কিন্তু কেটে ফেলেছে। তো আজকে আমরা পুরো প্রসেসিংটা করব, বা আমার ঘরের আশপাশে যে ময়লা আবর্জনাগুলো ছিল সেগুলো আমরা একটা পোড়া তেল দিয়ে স্প্রে করে সেগুলোকে আমরা ঘাস উপড়ে ফেলবো। এর জন্য দেখেন আমি প্রথমে কি করছি, আমার যে জায়গাতে যেখানে স্প্রে করব সেখানে যতটা ময়লা আছে বা কাঠ বা লাকড়িগুলো আছে এইগুলো কিন্তু আমি প্রথমে সরিয়ে নিচ্ছি। কেননা এইগুলো যদি আমি সরিয়ে না নেই তাহলে কিন্তু পোড়া তেল বা ঘাস মারা যে তেলটা এটা কিন্তু স্প্রে করলে ঘাসের উপরে কিন্তু পড়বে না। এর জন্য আমি সুন্দর করে কাঠগুলো প্রথমে গুছিয়ে নিচ্ছি বা লাকড়িগুলো, তারপরে আমি সুন্দর করে এতে স্প্রে করে দেবো যাতে করে আমার ঘরের আশপাশটা একটু পরিষ্কার ঝকঝকি করতে পারে। বুঝতেই পারছেন দীর্ঘ কয়েক মাস বর্ষার কারণে আমি কিন্তু এই কাজটা করতে পারিনি, যার কারণে আমার পুরো এরিয়াটা কিন্তু একটা নোংরা অবস্থা হয়ে গিয়েছে। তো আমি কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসি, যেহেতু গ্রামে বুঝতে পারছেন আমরা বসবাস করি, আমরা চাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে। কেননা আমি কয়েকবার এই জায়গায় পরিষ্কার করে দিয়েছি, দেখা গেছে বৃষ্টির কারণে কিন্তু সেটা আবার পুনরায় হয়ে গিয়েছে। তো আমি কি করছি, প্রথমে প্রথমে জিনিসপত্রগুলো সরাই নিচ্ছি। এরপরে দেখেন এই সামনে কিছু আছে, আর আপনারা পেছনে গেলেও বুঝতে পারবেন যে কি একটা অবস্থা। দেখেন এখানেও কিন্তু লতাপাতা জন্মিয়েছে। তো আমি যতবারই দিছি ততবারই কিন্তু হয়েছে। এরপরে কিন্তু আমি একটা পোড়া তেল নিয়ে আসলাম বাজার থেকে। কয়েকজন ভাই বলল যে পোড়া তেল দিয়ে দে আপনার একদম পুরো ভেনিশ হয়ে যাবে, আর কখনো হবে না, সেটা গোড়া থেকে মরে যাবে। তো ভাইরা বললো যে এক বালতি বা একটা ড্রাম আছে, সেই ড্রামে পানি দেবেন, ওর এক ড্রাম পানি নিয়ে সমপরিমাণ পানি নিয়ে এই পোড়া তেলটা মেশাবেন। তো আমি কি করছি, বাজার থেকে নিয়ে আসে কথা ভাই কাজ, নিয়ে আসার পরে পরের দিন আমি সুন্দর সুন্দর করে সেগুলো মেশানোর চেষ্টা করছি সেই ওষুধটা, বুঝতে পারছেন। এই পানিগুলো আমি সুন্দর করে মিক্স করার পরে ওষুধটা, তারপর আমি ড্রামের উপরে একটা সেকনি আছে, ওই সেকনির উপরে দিলে সেগুলো কিন্তু আপনি সেকনি সহ কিন্তু ঢালা পড়বে, তাহলে কিন্তু কোনো ধরনের ময়লা পড়বে না। তো প্রথমে প্রসেসিংটা করছি, বলছিল সুন্দর করে মিশিয়ে নিতে। এরপর আমি সুন্দর করে ওষুধটা দেওয়ার পরে কিন্তু দেখেন একটা কালার আসছে, মানে প্রথমে কিন্তু সাদা ছিল, তারপর একটা ব্লু কালার ধারণ করছে। এরপরে কিন্তু আমি আরও একটু সুন্দর করে ঘাটাঘাটি করছি, বুঝতে পারছেন। আজকে আমরা পুরো এরিয়াটা দেবো যাতে করে সুন্দর একটা মনে করেন যে কাজ হয় আর কি, বা সুন্দর একটা পরিবেশে নিয়ে আসতে পারি আমার বাসাটা আর কি। তো এর জন্য কিন্তু আমি সুন্দর করে সেগুলোকে ঢেলে নিলাম। তারপরে আমরা কি করলাম, এই মেশিন দিয়ে কিন্তু স্প্রে করার চেষ্টা করলাম, বুঝতে পারছেন। প্রথমে স্প্রে করছি, আমি কিন্তু কখনোই করি নাই। তো আলহামদুলিল্লাহ কাজে কিন্তু অনেক কষ্ট আছে, বুঝতে পারছেন। প্রায় 20 লিটারের উপরে পানি, প্রায় 30 লিটারের মতন মনে হয় সেটা নিয়ে কিন্তু আমার মানে চাগাতে হয়েছে এবং দীর্ঘক্ষণ ধরে কিন্তু স্প্রে করতে হয়েছে। বুঝতে পারছেন, প্রায় 1.5 ঘন্টা ওপরে লাগছে বা 2 ঘন্টার মতো প্রায় আমার কাজটা লাগছে। আমি কি করছি, খুব সুন্দর করে আমার পুরা যে ঘাসগুলো আছে সেই ঘাসগুলো কিন্তু স্প্রে করে দিয়েছি। আমি যতই তুলি কোনোভাবেই কিন্তু যায় না, বুঝতে পারছেন। যাদের জমি আছে, যারা যেখানে বসবাস করছে সেই জায়গায় গিয়ে তারা বুঝতে পারে, কেননা সার মাটি দিয়ে দিয়ে এখানে কিন্তু জমি চাষ করা হতো, যার কারণে আপনি নির্মূল করবেন সেখান থেকে পুনরায় কিন্তু আবারও গজাবে। কেননা এখানে কিন্তু কোনোভাবে বিচারণ করা হতো না। মানুষ যেখানে প্রতিনিয়ত বিচারণ করে সেখানে কিন্তু দেখবেন আসলে ঘাস হয় না। যেহেতু এখানে বিচারণ করে না সেহেতু কিন্তু ঘাস যত তুলছে ততই কিন্তু উঠতেছে। আর বিশেষ করে আমার বাড়ির আশপাশে কিন্তু আশেপাশে কোনো বাড়ি নাই, যার কারণে এখানে কিন্তু একদম নির্জন একটা জায়গা। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার কাছে আমি যেমনই একটা জায়গা ছিলাম ঠিক তেমনই একটা নিরিবিলি জায়গা কিন্তু আমি পেয়েছি। তো দেখেন আমি কিন্তু কাজগুলো করছি, বুঝতেই পারছেন আমি প্রত্যেকটা কাজ কিন্তু সুন্দর করে করে দেওয়ার চেষ্টা করছি, যাতে করে আমার পুরা ঘাসগুলো যেন মরে যায়, বুঝতে পারছেন। অনেক প্যারায় আমি আছি শুধুমাত্র এই ঘাসগুলোর কারণে, যে আমি চিন্তা করছিলাম যে হ্যাঁ কীভাবে এই ঘাসগুলো আমি তুলবো। আমি যদি এক এক করে তুলি তাহলে এই মাথা থেকে আমি তুলতে তুলতে ওই মাথা দিয়ে আমি যা শেষ করব পুনরায় এই মাথায় উঠতে শুরু করবে, কেননা একদিনে সম্ভব না, হয়তো সপ্তাহ লাগবে বা সপ্তাহের অধিক লাগবে। তখন দেখা যাবে যে আমার মানে প্রথম দিনে যেদিকে করছিলাম সেদিকে পুনরায় আবারও ঘাস জন্মিয়ে গিয়েছে। তো এর জন্য কিন্তু আমি এক স্টেপ নিয়েছি, বা এইভাবে একটা কাজ করলে পুরো ঘাসগুলো একদিনে কিন্তু মরে যাবে, বুঝতে পারছেন। দেখেন আমার কিন্তু তলায় দেওয়া হয়ে গেছে। এরপর আমি রান্নার ভিড়টা যেখানে করছিলাম তার উপরে কিন্তু বিশাল ঘাস জন্মিয়েছিল বর্ষার পানির কারণে। আমি প্রত্যেকটা জায়গা দেখেন সুন্দর করে দেওয়ার চেষ্টা করছি। এই যে আমার রান্নাঘর দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার সাম্প্রতিক কোনো রকম একটা পেপার দিয়ে সেয়ে নিয়েছি, যেহেতু নতুন আমি এখানে আসছি এই জন্য কিন্তু আমি এখানে যে কোনো রকম একটা বানিয়েছিলাম। আলহামদুলিল্লাহ আমার সামনের কাজ কিন্তু শেষ। এবার চারপাশে দিয়ে একটু আমি পেছনের দিকে যাওয়ার চেষ্টা করছি, বুঝতেই পারছেন আমার কাজ কিন্তু প্রায় শেষ হওয়ার পথে, বুঝতে পারছেন। এই পিছনের কাজটা কিন্তু কমপ্লিট হলে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা কাজ হয়ে যাবে আমার, বুঝতে পারছেন। আমি দীর্ঘক্ষণ ধরে যখন কাজটা করছিলাম তখন কিন্তু আমি বুঝতে পারছিলাম যে আসলে কষ্ট কি জিনিস। প্রচুর পরিমাণে কষ্ট কিন্তু এখানে হয় ভাই, যদি আপনি না করেন কখনো সেটা বুঝতে পারবেন না। আমি প্রত্যেকটা কাজ বা প্রত্যেকটা জায়গায় কিন্তু সুন্দর করে দেওয়ার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ শেষ পর্যায়ে গিয়ে দেখি যে ব্যারেলের পানি যখন কমছে তখন কষ্টটা আমার একটু কমছে। আমি অনুভব করলাম যে আসলে কৃষকরা কি ধরনের কষ্ট করে, আল্লাহ তাদেরকে রহম করুন যে এত পরিমাণ কষ্ট আমি কিন্তু কখনোই করি না। আলহামদুলিল্লাহ আমি পরের দিন 24 ঘন্টা পরের অবস্থা একটু দেখুন কি অবস্থা, একদম পুরোটা কিন্তু সব লালচে হয়ে গিয়েছে বা সবগুলো মরে কুচকে গিয়েছে, বুঝতে পারছেন। ওমা, পরের দিন দেখি বৃষ্টি হয়েছে, দেখেন পরের দিন এখনো কিন্তু আকাশ মেঘলা মেঘলা আছে, বুঝতে পারছেন। আজকে কিন্তু পুরো আকাশ কিন্তু মেঘলা মেঘলা, যার পরিবেশ আপনারা দেখলে বুঝতে পারছেন চারিদিকে পানি। এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিওতে।